প্রায় এক বছর হতে চলল আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের 11 মাস অতিক্রান্ত। আর এক মাস হলেই আরজিকরের নৃশংস কাণ্ডের এক বছর পূর্ণ। বিচারের দাবিতে বিভিন্ন আদালতে ছুটে বেড়াচ্ছেন অসহায়ভাবে নির্যাতিতার বাবা মা। মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে। তারপর হাইকোর্টের নির্দেশে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। সিবিআই তদন্ত করে রাজ্য পুলিশের যে দেওয়া যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে এবং রাজ্য পুলিশের যে তদন্ত, সেই তদন্তেই কিন্তু সিলমোহর দেয় সিবিআই। সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে মেনে নেয় সিবিআই। সিবিআই তদন্তে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সিবিআই তাদের চার্জশিটে মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে উল্লেখ করে সিবিআই আদালতে চার্জশিট পেশ করে। নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস ঘটনা ঘটার 5 মাসের মাথায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে তার সাজা ঘোষণা করেন। সাজা ঘোষণার 6 মাস অতিক্রান্ত। নির্যাতিতার বাবা মা তিনি দাবি করেছিলেন সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে সাজা ঘোষণা করা হয়েছে, বিচারক অনির্বাণ দাস তিনি যা সাজা দিয়েছেন সেটা সঠিক সাজা দিয়েছেন, কারণ সিবিআই সহ রাজ্য ফাঁসির দাবি তুলেছিল, কিন্তু ফাঁসির সাজা দেননি বিচারক। মৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছিলেন বিচারক। তার মধ্যেই নির্যাতিতার বাবা দাবি করেছিলেন একদিন না একদিন ঠিক মুখ খুলবেন সঞ্জয় রায়। ঠিক তিনি তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই সাপেক্ষে এবং এই কাণ্ডে আর কারা কারা জড়িত, আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডে কারা ষড়যন্ত্র করেছিল, প্রত্যেকের নাম ফাঁস করে দেবেন সঞ্জয় রায়। কারণ জেলে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে উঠবেন সঞ্জয় রায়। ইতিমধ্যেই 11 মাস অতিক্রান্ত, এক বছর হতে চলেছে আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণার 6 মাস অতিক্রান্ত। তার মধ্যেই অবশেষে ঘুরে গেল খেলা। হাইকোর্টে গেলেন সঞ্জয় রায়, বেকসুর খালাসের দাবিতে হাইকোর্টে সঞ্জয় রায়। হাইকোর্টে যেই একের পর এক বিস্ফোরণ, অবশেষে মুখ খুললেন তিলোত্তমা খুনে মেন অপরাধী সঞ্জয় রায়, মেন অভিযুক্ত সঞ্জয় রায়। বিচারপতিকে যা বললেন সঞ্জয় রায়, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে আরজিকর কাণ্ডের এক বছরের মাথায়।
এই ঘটনায়। হাইকোর্টে একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি সঞ্জয় রায়ের। আরজিকরে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন সাজা নিয়ে হাইকোর্টে আপিল শুনানি বুধবার। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় তার বিরুদ্ধে শিয়ালদা আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে আপিল করেছেন। গত জানুয়ারিতে শিয়ালদা আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয়। এরপর 2023 সালের 17ই জুন তিনি কলকাতা হাইকোর্টে এই মামলার বিরুদ্ধে আবেদন দাখিল করেন। আসন্ন বুধবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। সঞ্জয়ের পক্ষের আইনজীবী সেজুতি চক্রবর্তী জানিয়েছেন, রায় ঘোষণার পর থেকেই তারা উচ্চ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তার কথায়, যে কোনো অভিযুক্তের যিনি দোষী সাব্যস্ত হয়েছেন তার অধিকার রয়েছে উচ্চ আদালতে ন্যায় বিচার চাওয়া। সঞ্জয় রায়ের দাবি, তাকে ভুলভাবে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তিনি প্রকৃতপক্ষে একজন নির্যাতিত। তারা মনে করছেন এই মামলায় বিচার প্রক্রিয়ায় কিছু গুরুত্বপূর্ণ দিক উপেক্ষা করা হয়েছে, যার ফলে সঞ্জয়কে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। তিনি অপরাধী নন, তিনি এই কাণ্ডের সাথে যুক্ত নন, তাই তার খালাস চেয়ে হাইকোর্টে আবেদন জানানো হয়েছে। একেবারে চাঞ্চল্যকর দাবি এবার হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে সঞ্জয় রায়ের। খেলা কিন্তু এবার ঘুরতে চলেছে আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে। সঞ্জয় রায়কে মেন অপরাধী হিসাবে চিহ্নিত করা হয়েছে। একের পর এক তথ্য প্রমাণ উঠে এসেছে। ডিএনএ টেস্ট রিপোর্টও সঞ্জয় রায়ের উপস্থিতি প্রমাণ পাওয়া গেছে। সঞ্জয় রায় ছাড়াও আর কারা ছিল সেখানে সেটা জানে কিন্তু সঞ্জয় রায়, কারণ সেই একমাত্র সাক্ষী। সে অপরাধী হলো সেই কিন্তু একমাত্র সাক্ষী, সেই সব জানে। সঞ্জয় রায় মুখ খুললে সব কিছুই কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সেই সঞ্জয় রায় কিন্তু এবার নিজেকে নির্দোষ প্রমাণ করতে হাইকোর্টে ছুটলেন। হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে রীতিমতো বিস্ফোরক দাবি সঞ্জয় রায়ের। তাকে ভুলভাবে দোষী সাব্যস্ত করা হয়েছে, তিনি অপরাধী নন, তিনি একজন নির্যাতিত। তারা মনে করছেন এই মামলার বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ দিক উপেক্ষা করা হয়েছে, যার ফলে সঞ্জয়কে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। তাকে বেকসুর খালাস দেওয়া হোক হাইকোর্টে। আগামী সপ্তাহে কিন্তু এই মামলার হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে। 2024 সালে আরজিকর মামলা গোটা রাজ্যের পাশাপাশি গোটা দেশের নজর ফেলে দিয়েছিল। এই মামলায় এখন তদন্তভার সিবিআইয়ের হাতে। আরজিকরের ডাক্তার তরুণী ধর্ষণ এবং খুনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে সঞ্জয়কে। এখনও পর্যন্ত জেলবন্দি অবস্থায় রয়েছে সে। এদিন তার আইনজীবী আদালতে মুক্তির জন্য আবেদন জানায়। যদিও গ্রেপ্তার হওয়ার পর থেকে সঞ্জয় দাবি করে আসছিল সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। অন্যদিকে অভয়ার মা, নির্যাতিতার মা সিবিআই তদন্ত নিয়ে বেশ কিছু অসন্তোষ প্রকাশ করেছেন। সিবিআই আরজিকর দুর্নীতি এবং খুনের মামলায় পৃথকভাবে তদন্ত করছে। দুটি মামলাতেই পৃথক পৃথকভাবে গ্রেপ্তার করা হয়েছে কয়েকজনকে। তবে খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলায় সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে এবং তথ্য প্রমাণ লোপাটের মামলায় গ্রেপ্তার করা হয়েছিল সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। তাদেরও কিন্তু গতকাল আদালতে তোলা হয়েছিল। তার মধ্যেই কিন্তু এবার ঘুরতে চলেছে খেলা। সঞ্জয় রায় অবশেষে হাইকোর্টে ছুটলেন। সঞ্জয় রায় প্রথম থেকেই কিন্তু দাবি করে আসছিলেন তাকে প্রভাবশালীরা ফাঁসানোর চেষ্টা করছেন। একের পর এক বিস্ফোরক দাবি করেছিলেন, বিনীত গোয়েলের নাম সামনে এনেছিলেন। চার্জ গঠনের পরপরই গোটা রাজ্য জুড়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল। সেই সঞ্জয় রায় এবার নিজেকে বাঁচাতে বেকসুর খালাস চেয়ে তিনি এবার হাইকোর্টে ছুটলেন। হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে মামলা দায়ের। এই মামলার শুনানি হতে চলেছে আগামী বুধবার। আগামী বুধবার সঞ্জয় রায়কে আদালতে তুললে তিনি কি দাবি করেন বিচারকের সামনে, বিচারপতিকে কি কি তথ্য দেন, তিনি কি সত্যি অপরাধী? কারণ তিনি যে অপরাধী সেটা কিন্তু প্রমাণ পাওয়া গেছে। তবে তার সাথে কারা ছিল, কাদের চক্রান্তে খুন হতে হলো তিলোত্তমাকে? এক বছর ধরে যে প্রশ্নের উত্তর অধরা, যে প্রশ্নের উত্তর খোঁজার জন্য তার বাবা মা বিভিন্ন আদালতে ছুটছেন, কখনো দিল্লি যাচ্ছেন, কখনো রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন, কখনো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে চিঠি পাঠাচ্ছেন, কখনো সিবিআই প্রধানের সাথে সিবিআই তদন্তে গাফিলতি নিয়ে নানান অভিযোগ দায়ের করছেন। অর্থাৎ অসহায়ভাবে মেয়ের বিচারের আশায় ছুটছেন তিলোত্তমার বাবা এবং মা। তার মধ্যেই অবশেষে মুখ খুললেন সঞ্জয় রায়। নিজেকে বাঁচাতে আদালতে বিস্ফোরক সঞ্জয় রায়। আগামী বুধবারই কি একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে? আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের সাথে কি ছিল আর কেউ? এর পিছনে কি ছিল বৃহত্তর ষড়যন্ত্র? সেই চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের নাম কি ফাঁস করবেন সঞ্জয় রায়? কি হতে চলেছে আগামী দিনে? কি নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাক? কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।